কুকুরটা তার মালিকের সাথে অনেক আনন্দ করে থাকতো, তারা একসাথে খাওয়া দাওয়া করতো। কিন্তু একদিন রেস্টুরেন্টে গিয়ে তার মালিকের একটা মেয়েকে পছন্দ হয়ে যায় আর কুকুরটাকে টেবিল থেকে নিচে নামিয়ে দিয়ে খেতে দেয়। কুকুরটি খাবার দেখে আর খেলো না, আসলে তাতে সবুজ রঙের সবজি ছিল, তাই কুকুরটি সেই খাবারটাকে ছুঁড়ে ফেলে দেয় এবং তারপর থেকে যেখানে যেখানে সবুজ রঙের সবজি দেখতে পায় সেখান থেকে ছুঁড়ে ফেলে দেয়। তার এই ব্যবহার দেখে তার মালিকের গার্লফ্রেন্ডটা তাকে ছেড়ে চলে যায়। তারপর থেকে আবার তার মালিক ফাস্টফুড খাওয়া শুরু করে দেয়। অতিরিক্ত মাত্রায় দুজনে ফাস্টফুড খেতে আরম্ভ করে। কিন্তু একদিন হঠাৎ করে চাউমিনের বাস্কটা খুলতে তার মালিক ধনেপাতা দেখে ইমোশন হয়ে পড়ে। মালিকের অবস্থা দেখে কুকুরটি সবকিছু বুঝতে পেরে যায় এবং ধনেপাতাটা মুখে করে নিয়ে ছুটে পালিয়ে যায় রেস্টুরেন্টের উদ্দেশ্যে। রেস্টুরেন্টে যাবার পর কুকুরটির আশেপাশে অনেক ফাস্টফুড খাবার পড়ে থাকতে থাকে, কিন্তু কুকুরটির লোভ হলেও সেটাকে কন্ট্রোল করে সেই পাতাটাকে নিয়ে মেয়েটির দিকে এগিয়ে যায়। মেয়েটিকে দেখতে পেয়ে মেয়েটির পায়ের সামনে ধনেপাতাটা রেখে দেয় এবং সেখানে তার মালিকও চলে আসে। মেয়েটি তখন তার ভুল বুঝতে পেরে বিয়ের জন্য রাজি হয়ে যায়। এইভাবে তাদের বিয়ে হয়ে যায়।